ধরো তোমার সঙ্গে আমার কথা নেই, কথাটা বলাতে হবে, আমি এমনই জিনিস দেবো তোমার কাছে যাওয়ার আগেই সে কথা বলবি।
হুম।
Tantrik Shyama Charan Baba র মন্দিরের ঠিকানা হলো।
একটাই কথা, আমার কাছে যার সঙ্গে যার থাকবে তাকে কিন্তু তখন পরে ছেড়ে দেবো বললে হবে না। তারপরে যদি সে কাটান করবো বলে যে আমি ছাড়াবো বলে, আমার কাছে তো পারবোই না আমি করতে, আমি সেই কাজ করি না।
ছাড়ানো যাবে না।
আর অন্য জায়গায় করতে গেলেও কিন্তু হবে না।
বাধা প্রাপ্ত।
পনেরো দিনের মধ্যে সে বুঝতে পারবে যে সবকিছু হচ্ছে ঠিকঠাক।
হুম।
বন্ধুরা, Tunai official A G চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। আর এই ভিডিওটা আপনাদের খুব প্রয়োজনীয়, তাই বলবো পুরো ভিডিওটা দেখবেন, কেউ স্কিপ করবেন না। Tantrik Shyama Charan Baba বিনামূল্যে প্রতি শনি এবং মঙ্গলবার ভক্ত দেখেন। দুপুর তিনটে থেকে যতক্ষণ ভক্ত থাকে ততক্ষণই তিনি ভক্ত দেখেন। তবে যেসব ভক্তদের গুরুতর বা কঠিন সমস্যা আছে, যেমন রোগ বিষয় হোক বা বিবাহ সংক্রান্ত হোক, স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটতে চলেছে সেই সম্পর্কে জুড়ে দিতেই হোক, রিলেশনশিপ প্রবলেম হোক, নিখোঁজ ব্যক্তিকে ফিরিয়ে নিয়ে আসা, এক্ষেত্রে তান্ত্রিক বাবার কাছে সেই সব ব্যক্তির কোনো চুল বা বস্ত্রের প্রয়োজন হয় না, তিনি শুধু নাম এবং গোত্র ধরেই কাজ করে থাকেন। অর্থাৎ যেসব গুরুতর সমস্যাগুলো খুবই জটিল, সেক্ষেত্রে ভক্তকে কিন্তু রাত্রেবেলায় এখানে থেকে যজ্ঞ করিয়ে কাজ করানো হয়। Tantrik Shyama Charan Baba র আগের একটি ভিডিও আপনারা দেখেছেন এবং এই ভিডিওতে থাকবে এই শ্যামাচরণ বাবার মন্দিরের ঠিকানা, এছাড়া এই মন্দিরে আরও কি কি কাজ হয়, কিভাবে তিনি কাজ করছেন এবং মন্দিরে বিশেষ কিছু কাজ কিভাবে তিনি করেন। ভিডিওটা আপনারা কন্টিনিউ দেখতে থাকুন।
করেছিলাম যে তিনটেকে মিশ্রণ করে একজনকে একটা নাম দিয়েছিল আমাকে, সেই নাম অনুযায়ী আমি তাকে সব কিছু সেই নামে ডাকলে আমাদের তিনজনে এসে আমার কাছে হাজির হবে।
আচ্ছা। হাজির হয়ে গেছে।
ওই বাবা ওইটাই শিখিয়েছিল, মানে তিনজনকে একসঙ্গে মিশ্রণ করে।
না, আপনার যে গুরু, আচ্ছা দীক্ষাগুরু শিক্ষাগুরু তো আলাদা হয়।
হুম হুম।
আপনার দীক্ষাগুরু কে?
আমার দীক্ষাগুরু হচ্ছে জগন্নাথ, শ্রী শ্রী জগন্নাথ।
মানে তারাপীঠেই কি বাড়ি?
না, তারাপীঠে নয়, ওনার বাড়ি এইদিকে, শিক্ষাগুরু।
আচ্ছা, এখানে। শিক্ষাগুরু।
আর যে আমাকে না দীক্ষাগুরু, এবারে যে আমাকে যে শিক্ষা দিয়েছিল এসব, তিনি মারা গেছেন।
দীক্ষাগুরু। হুম। হুম, আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
তিনি মারা গেছেন, আর আমি তার নাম এখন আর করতেও পারবো না, আর বলতেও পারবো না।
না, না, না। আপনি যে আ মা তারার কাছে যান, মানে ওখানে কি শ্মশানে বসেও আপনি ক্রিয়া করেন?
হুম। না, আমি শ্মশান বলতে ওই শ্মশানে যাই না, আমি যে মহাশ্মশান আছে ওই শ্মশানে আমি যাই।
আচ্ছা।
শ্মশান দুটো আছে তারাপীঠে,
হ্যাঁ, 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 দুটো আছে।
মহাশ্মশানে।
একটা হচ্ছে মহাশ্মশান, আমি মহাশ্মশানেই আমাকে যেতে হয়।
মহাশ্মশানে বসে আপনি কাজ করেন? উম আচ্ছা। ও ওখানে কি আপনার এই ভক্তরা যারা আসে আপনার এখানে, মানে তাদের কাজ করতে যান ওখানে?
হুম। তাদের বলতে, হ্যাঁ, তাদের ধরুন কিছু জটিল কাজ আছে, ধরুন আপনার একটা জটিল কাজের মধ্যে ফেঁসে গেলাম আমি, আপনিও ফেঁসে গেলেন যেমন আমিও ফেঁসে গেছি, তখন আমাকে ক্রিয়াটা তো ওইখানে গিয়ে করতে হবে।
না আপনি নিজের কোনো বিশেষ কিছু? হ্যাঁ। হুম। হ্যাঁ। আচ্ছা।
যেমন মাঝখানে একজন এসেছিলো, তাকে আমি অনেক চেষ্টা করলাম, যখন আমি বাগাতে পারলাম না, তখন আমি বললাম একটাই কাজ আছে, তুমি চলো আমার সঙ্গে তারাপীঠে, আমি সব কিছু ওখানে করে দেবো।
হ্যাঁ। হুম। হুম। হুম।
তো রাজি, প্রথম রাজি হয়নি, মনে করলো অনেক টাকা খরচা হবে।
হ্যাঁ, হ্যাঁ।
ধরুন আমার সঙ্গে গেলে যে টাকাটা আমি মানে আমি যেহেতু থাকবো সেহেতু কোনো জায়গায় সেরকম খরচা হবে না। আর আপনারা যদি হঠাৎ করে চলে যান, তো নয়কে ছয়, ছয়কে দশ, দশ পড়বে পড়বেই।
হ্যাঁ, হ্যাঁ। সে সে তো অবশ্যই হবে। হ্যাঁ, ওইসব জায়গাতে তো অনেক রকমই হয়, হ্যাঁ।
তখন আমি গিয়ে যখন কাজটা করে দিলাম, ও তখন ভাবতেই পারলো না যে এত কম পয়সা কী করে কাজ হয়।
একটা যজ্ঞ আহুতি এগুলোর জন্য তো অনেকটাই খরচা পড়ে।
হুম, তিন হাজার সাড়ে তিন হাজার টাকার মতো খরচা হবে।
ফল-টল, হ্যাঁ, খরচা পড়ে।
কিন্তু হট করে কেউ যদি গিয়ে বলে যে আমি এই কাজটা করে দেবো, বলবে যে ভাই কুড়ি হাজার টাকা লাগবে, স্বাভাবিক।
স্বাভাবিক, সেটা তো বলবে।
আর আমরা যেহেতু জানি, আমরা গিয়ে আমরা নিজে করবো তো।
হ্যাঁ, হ্যাঁ।
আমি যখন যাবো সেই আসন তো আমার জন্য সবসময় ফাঁকা আছে, আমি সেই জায়গায় গিয়ে বসবো, তখন ও বুঝতে পারবে যে এর লোক এসছে, সে আসন ছেড়ে দেবে আমাকে।
হ্যাঁ, ফাঁকা আছে। হ্যাঁ।
তাহলে যখন আমি করবো, আমার খরচার মতো আমি তো করবো, আমি সেই জন্য
করে দেবেন। যে মাঙ্গলিক দোষ কাটানো যে ব্যাপারটা, বিবাহ হচ্ছে না, বিবাহ বে- বেঁধে রেখেছে, কেউ আটকে রেখেছে, চাকরি হচ্ছে না, ব্যবসা অবনতি, এগুলো সমস্ত কিছু কি সমস্ত কাজই এখানে হয়?
হুম সব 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 এইখান থেকেই বসেই করে দেবো আমি।
আচ্ছা, এখান থেকে বসে। যদি গুরুতর সমস্যা হয় যে বিবাহ মানে আটকে রেখেছে, সেইভাবে হচ্ছে না, যেটা হয় না বেশিরভাগ মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ, এগুলোর ক্ষেত্রে কি যজ্ঞ করতে হয়?
হুম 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 যজ্ঞ বলতে হ্যাঁ, ওগুলোর জন্য এখানে যজ্ঞ করতে হয়,
এখানে যজ্ঞ
Tantrik Shyama Charan Baba র মন্দিরের ঠিকানা হলো বর্ধমান রায়নগর বটতলা। এই মন্দিরে আসার সবথেকে সহজ উপায় হলো যারা ট্রেন পথে আসবেন বর্ধমান জংশন স্টেশনে নেমে আট নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে টোটোতে বলবেন কালনা রোড রায়নগর বটতলা যাব। রায়নগর বটতলায় এসে আপনারা যে কাউকে জিজ্ঞাসা করবেন যে শ্মশানকালী মন্দির তান্ত্রিক শ্যামাচরণ বাবার মন্দির যাব, তাহলেই আপনাদেরকে দেখিয়ে দেবে। এছাড়া যারা বাসে আসতে চান নবাবহাট বাসস্ট্যান্ড থেকেও আপনারা কালনা রোডের বাস ধরে স্বামী বিবেকানন্দ স্ট্যাচু তেমাথা মোড়টা জাস্ট পেরিয়ে গিয়েই কালনা রোডে বাঁকার ব্রিজের সামনেই নামবেন। এই ঠিকানা বুঝতে আপনাদের যদি কোনো অসুবিধা হয়ে থাকে তাহলে ভিডিও ডেসক্রিপশান বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে গিয়ে আমাকে একটা মেসেজ করুন, তাহলে আপনাদেরকে আমি অ্যাড্রেসটা বলে দেবো। আর তাছাড়াও আমি এর পরের ভিডিওতে আপনাদের লোকেশনটা খুব ভালোভাবে দেখিয়ে নিয়ে আসবো শ্যামাচরণ বাবার মন্দিরে।
করলেও হয়।
সেটা আমি যজ্ঞটা করে করে দেবো, ওকে সেদিনে থাকতে হবে, থেকে সব কিছু করে দেবো।
হুম।
তবে এটা শনিবার মঙ্গলবার ঠিক দেখে করতে হয়।
হুম।
এটা মোটামুটি ধরুন দশটার পর, এটা মাঙ্গলিক দোষটা দশটার পর কাটাতে হয়।
রাত দশটার পর মাঙ্গলিক দোষ কাটানো হয়।
হুম।
এগুলো হচ্ছে নিশি রাতের কাজ। আমি মাকে পেয়েছি নিশি রাতে, আর যত রাত হবে তত তাড়াতাড়ি কাজ হবে, আর যত দিনের বেলার দিকে এগিয়ে যাবে সূর্য যত,
হ্যাঁ, ক্রিয়াকলাপটা তো নিশিরাতে হবে।
মানে কেউ যদি ধরুন দূর থেকে আসে, সে ধরুন দশটাতে আপনার কাজ হবে, তো কতক্ষণ তাকে থাকতে হবে মোটামুটি?
হুম মোটামুটি ধরুন যজ্ঞ করতে গেলে মোটামুটি তিন ঘন্টা।
তিন ঘন্টা থাকতে হবে, মানে এখানেই হবে যা হবে।
হুম এইখানেই হবে, এইখানে বসেই হবে। ওই তো যজ্ঞর জায়গা আমার এখানেই আছে।
আচ্ছা আচ্ছা বাবা, বলছি মাঙ্গলিক দোষ যদি কেউ কাটায় মোটামুটি কদিনের মধ্যে কেটে যায়? মানে যোগ্য হলেই কি কেটে?
যজ্ঞ হওয়ার পর সে আস্তে আস্তে সব কিছু বুঝতে পারবে। আমার কাছে আশ্চর্য জিনিস একটাই হয়েছে, আমার কাছ থেকে এখান থেকে যাওয়ার পরে সে একটা সুহারা পাবে, না খবর পাবে,
আচ্ছা,
আচ্ছা।
তখনই বুঝতে পারবে যে হ্যাঁ ঠিক আছে।
মানে যেগুলো আটকে থাকে জিনিসগুলো সেগুলো আস্তে আস্তে ক্লিয়ার হয়ে যাবে।
হুম মানে ধরো তোমার সঙ্গে আমার কথা নেই,
ক্লিয়ার হয়ে
হুম।
কথাটা বলাতে হবে। আমি এমনই জিনিস দেবো তোমার কাছে যাওয়ার আগেই সে কথা বলবে।
আচ্ছা।
কথা বলছিল না, ঠিক আছে, তোমার সঙ্গে সে কথা বলবে, এরকম ব্যাপার হয়ে থাকে।
আচ্ছা।
আচ্ছা।
আর আ এখন তো রিলেশনশিপ প্রবলেমটাও খুব হচ্ছে। প্রেম ভালোবাসা। হ্যাঁ, সবকিছু আমাকে তুলে ধরতে হবে।
হুম হুম হুম
কারণ বিভিন্ন রকম ভক্ত আসবে এখানে। তো রিলেশনশিপ প্রবলেমটা এখন হচ্ছে যে এখন তো মানে প্রেমের ক্ষেত্রেও যে দেখা যাচ্ছে যে অনেক বছর রিলেশনটা এগিয়ে নিয়ে গিয়ে লাস্টে আর কিছু সম্পর্ক থাকলো না। সেক্ষেত্রে কি এখানে কোনো কাজ করা হয়?
সেটাকে অটুট করে দেওয়ার জন্য, মানে সব কিছু ঠিকঠাক করে রাখা।
হ্যাঁ, ঠিকঠাক করে দাও।
ঠিকঠাক করার জন্য।
হ্যাঁ, সেটাও করে দিতে পারবো। কিন্তু হ্যাঁ, একটাই কথা আমার কাছে, যার সঙ্গে যার থাকবে তাকে কিন্তু তখন পরে ছেড়ে দেবো বললে হবে না। অন্য জায়গায় গিয়ে কাটান করে দিয়ে এসে ছেড়ে দেবো বললে কিন্তু হবে না, সে কিন্তু পারবে না।
না। না। একবারে মন স্থির করে আসতে হবে যে না আমি একে নিয়ে ঘর করব, থাকবো।
হ্যাঁ হ্যাঁ, আর তারপরে যদি সে কাটান করবো বলে, যে আমি ছাড়াবো বলে, আমার কাছে তো পারবোই না আমি করতে, আমি সেই কাজ করি না।
ছাড়ানো যাবে না।
আর অন্য জায়গায় করতে গেলেও কিন্তু হবে না, বাধাপ্রাপ্ত হবেই না।
বাধাপ্রাপ্ত হবে। হবেই না।
সে ফালতু পয়সা খরচা হবে, ফালতু সব কিছু হবে, কোনো কাজ হবে না।
হবেই না। আচ্ছা বাবা, বলছি এটার মোটামুটি কদিন টাইম লাগে এই রিলেশনশিপটা জোড়া করার?
কোনটা? মোটামুটি পনেরো দিন, পনেরো দিনের বেশি আমি যাই না, পনেরো দিনের মধ্যেই ও রেজাল্ট পেয়ে যায়।
মানে তাদেরকেও কি রাতে আসতে হবে? মানে যে কাজটা করাবে তাকে কি রাতে আসতে হবে?
হুম হুম, রাত্রে।
দশটার সময়।
হুম, সে ওই কাজ আগের দিন বলে যেতে হবে, তারপর সে দশটার সময় সব কিছু জিনিসপত্র জোগাড় করতে হবে, আমার তো সব থাকে না, সব কিছু জোগাড় করে নিয়ে আসতে হবে তারপর।
আচ্ছা, পনেরো দিনের মধ্যে সে বুঝতে পারবে যে সবকিছু হচ্ছে ঠিকঠাক।
হুম, সব কিছু।
আচ্ছা, আমি একটা প্রশ্ন করছি, আমাকে অনেকে প্রশ্ন করে যে যেটা হচ্ছে কি যে কেউ তিন বছর সংসার করলো। স্বামী স্ত্রী বিয়ে হয়েছে, তিন বছর সংসার করলো, পাঁচ বছর সংসার করলো। করার পর তাদের বিচ্ছেদের একটা সম্ভাবনা হয়েছে। বাচ্চা নিয়ে হয়তো অনেক স্ত্রী আলাদা থেকে গেছে। অনেক শারীর মানে সংসারের জীবনে যে সমস্যাটা হয়, শাশুড়ির সাথে বৌমার একটা অশান্তি বা স্বামী স্ত্রীর অশান্তি।
বৌমা পালিয়ে গেছে।
হ্যাঁ, বৌমা পালিয়ে যাওয়াটা একটা আলাদা।
হ্যাঁ,
এই এই যে সা মানে বিচ্ছেদের একটা সমস্যা যেটা হয়, যে স্বামী স্ত্রী একসাথে থাকতে পারছে না। তো সেটা সেটা ঠিক করা, সম্পর্কটা জোড়া লাগানো আরকি।
সেটাকে ঠিক করে
সেটাও হয়।
সব হয়ে যায়। হুম,
অনেক ক্ষেত্রে দেখেছি যত ডিসট্যান্সটা বাড়ে, মানে পাঁচ বছর ছ বছর, তাহলে শুনেছি নাকি অনেকে বলে আমি করতে পারবো না। আমি গেছি অনেক জায়গায়।
না না, আমার কাছে করতে পারবো না এই কথাটা আমার কাছে নেই।
সেক্ষেত্রে আপনার কাছে আসতে গেলে কি নিয়ে আসতে হবে? অনেক ক্ষেত্রে দেখেছি চুল নিয়ে যেতে হয়, জামাকাপড় ছিঁড়ে নিয়ে যেতে হয়।
না না, ওসব কিচ্ছু আনতে হবে না, কি ওসব ওসব ফালতু জিনিস, ওসব আমি বিশ্বাস করি না।
হুম।
আমার কাছে কিছুই আনতে হবে না, সে সুস্থভাবে এখানে এলেই হচ্ছে, শুধু ওই নিরামিষ খেয়ে ঠিকঠাকভাবে আসলেই হচ্ছে।
হুম। আচ্ছা। পরিষ্কার পরিচ্ছন্নভাবে নিরামিষ খেয়ে আসলেই হবে।
পরিষেবা, হ্যাঁ, এসে ঠিকঠাকভাবে।
তার জন্য ওগুলো কিছু লাগবে না।
না, আমার কাছে কোনো কিছুই লাগবে না। তোমাকে প্রথমে বললাম যা করবো ডাইরেক্ট না আমার গোত্র
হ্যাঁ, হ্যাঁ। শুধু নাম আর গোত্র বললেই হয়ে যাবে।
না আমার
বলে আমার মন্দিরে এসে বসলেই হচ্ছে, তার কি প্রবলেম আছে সব কিছু ধরে নেবে।
হুম। আচ্ছা, আচ্ছা। আর বলছি লাস্ট প্রশ্ন একটা, অনেক আপনাকে সময় দিতে হলো। লাস্ট প্রশ্ন হচ্ছে মায়ের পুজোটা কখন হয়? বাৎসরিক পুজো ক কার্তিক মাসে অমাবস্যাতে পুজো হয়।
মায়ের পুজো কার্তিক মাসে, ওই দিনই আমার জন্ম, সেই দিনই আমার পুজো হয়, সেই জন্য আমার
আচ্ছা, আচ্ছা।
আচ্ছা।
কোনোদিন,
হ্যাঁ, আপনি তো বললেন যে গর্ভে ছিলেন, আপনি বললেন।
ওই জন্যই আমার জন্ম কোনোদিন ইয়ে হয় না, আমার মানে বার্থডে কোনোদিন হয় না, যেটা তোমার ইংরেজি আমার কোনোদিনই হয় না।
হ্যাঁ, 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 হ্যাঁ।
আমার মাও কোনোদিন করেনি, আর আমার ঠাকুমাই বেশিরভাগ আমাকে সব কিছু করতো।
কোনোদিনই হয় না। হ্যাঁ। হ্যাঁ।
তা ঠাকুমা কোনোদিন ওই পুজোর দিনে আমাকে ওইসব কিছু করতো না, মানে সব চুকে টুকে যেত।
হুম।
তারপরে একদিন সময় করে ঠাকুমা আমাকে একটু পায়েস করে দিত, ব্যাস, আর কিছু না। মানে পুজো অনেকজন কি যে ছেলের জন্মদিনে বা ইয়েটা
মানে জন্মদিন উপলক্ষে কিছু করা হতো না।
হ্যাঁ, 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 পুজো দেওয়া হয়।
পুজো দেওয়া হয়, ওসব পুজো ফুজো ঠাকুমা আমার দিত না, শুধু জাস্ট ঠাকুমা আমাকে পায়েস করে দিত।
পুজো দেওয়া হতো না। এই ভিডিও দেখে যারা আসতে চাইছে, দূর থেকেও আসবে,
হুম,
হুম।
অনেক দূর দূর থেকেও মানুষ আসবে। তা তারা তো রাত্রেবেলায় থাকার মতো এই
থাকার
পারবো, কিন্তু তাকে তাহলে আগে সব কিছু ঠিকঠাকভাবে বলতে হবে।
আচ্ছা, মানে আগের দিন এসে সব বলে দিতে হবে, তারপর আপনি করিয়ে দিতে মানে
হুম হুম হুম।
এ পরিবেশটা রয়েছে। এখানে তো কোনো লজ বা কিছু থাকার মতো
ঠিক নয়।
না, এখন বর্ধমানে একমাত্র টাউনশিপে গেট হোটেলে
জায়গা নেই, একমাত্র বর্ধমানে। আ হ্যাঁ, লজে হোটেল
হুম,
থাকা।
আছে।
এবার এই রাস্তায় ধরুন অনেক মেয়ে আসবে যে রিলেশনশিপের ব্যাপারে বা কোনো মহিলা আসবে, তো ধরুন বাড়িতে তারা না জানিয়েই আসবে এই সমস্ত কাজকর্ম করতে, বা রাত দশটা পর্যন্ত ধরুন অনেকজনেই থাকতে পারবে না।
হুম হুম।
তো
না, এবারে সেটা যে যারা ওই মেয়ে ছেলেরা আসবে সেই জন্যই তো আমি টাইমটা চেঞ্জ করেছি, নাহলে তো আমি টাইমটা আগে
হুম। হুম।
এগিয়ে নিয়েছেন টাইমটা।
হ্যাঁ এগিয়ে নিয়ে এসেছি। চারটেতে আছে, তিনটের সময়, তিনটের সময় আমি বসছি, সাড়ে তিনটে থেকে তিনটে।
হুম। না, কাজের ক্ষেত্রে বলছি, দেখানোর ক্ষেত্রে না।
হ্যাঁ, এবারে কাজের ক্ষেত্রে বলতে শুনুন, ওই যা কিছু করতে গেলে সন্ধ্যের পর ছাড়া হয় না।
তন্ত্রক্রিয়া যেটা হয় সেটা তো শুনেছি যেন একান্তে হয়, নির্জন জায়গায় হয়, যে ব্যাপারটা আমি শুনেছি।
হুম
যেরকম আপনি এই মন্দিরটা তো আপনার বাড়ির সাথেই রয়েছে, কিন্তু আলাদা।
হুম।
হ্যাঁ, একটা আছে।
সেই জন্যই তো আমি রাত্রিবেলা করতে চেয়েছি। এবারে ধরুন কেন রাত্রিবেলা করতে চেয়েছি, দশটার পর আমি তখন আর কোনো পেশেন্ট দেখবো না বা কাউকে দেখবো না, সেদিনে সেই প্রোগ্রামই রাখবো না, তাকে নিয়ে আমি শুধু করবো।
হ্যাঁ, সেটাই বলছি যে শুধু তাকে নিয়েই কাজটা করা হবে, মানে একান্তে সে।
হুম, সে থাকবে আর আমি থাকবো, পর্দা দেওয়া থাকবে, বা আমারও দু তিনটে আমার সব সহকর্মী ভাইরা আছে, তাদেরকে দাঁড় করিয়ে রেখে দেবো।
হ্যাঁ।
ঠিক আছে, বলবে দাদা আর দেখবে না, এখন অন্য কাজের মধ্যে ব্যস্ত আছে।
হুম। আচ্ছা, পেটে ওষুধ করার যে ব্যাপারটা এখন হয়, শিকড় উঠে যাচ্ছে ব্যাপার, সেটা কি ওষুধ তোলা হয় এখানে?
তোলা আমি তুলি না ওষুধ, আমি ওষুধ খাইয়ে দিই, নিচে দিয়ে নেমে যায়,
আচ্ছা, ওটা নিজে থেকেই বেরিয়ে যায়।
নিজে থেকেই অটোমেটিক বেরিয়ে যায়। মানে হ্যাঁ হ্যাঁ, টোটাল না খেয়ে, টোটাল না, ওই দিন
তার জন্য কি না খেয়ে আসতে হবে বা নিরা একদম টোটাল না খেয়ে, নিরামিষ খেয়ে আসলেও হবে না? মানে এই ক্ষেত্রে। আর যাদের বাচ্চা হচ্ছে না তাদেরকেও ওরকম না খেয়ে আসতে হবে।
হুম না খেয়ে আসতে হবে।
সকল।
হবে কাজটা।
সে যেমন হচ্ছে, যেমন কারো কেউ পেটে ওষুধ করেছে, তারপরে হচ্ছে তোমার শারীরিক প্রবলেম আছে, বা মেয়েদের অনেক কিছু প্রবলেম আছে, সেই সব প্রবলেমের জন্য না খেয়ে থাকাটাই সবচেয়ে বেটার।
হুম। হুম। হুম।
তাদের তড়িৎঘড়ি কাজটা হয় খালি পেটে।